তুমি তো বাইরে এবার মিয়া, হ্যাঁ নাইলে ভুল করছে কে? আরে দুইজনের একজন তো বাড়ি দিবি, ও তো সাহস পায় না, বাড়ি দিতে সাহস পায় না। বাবলি সরকার অনেকগুলি টাকা পুরস্কার পাইল, যা আমি হারাইতে পাই নাই।
হ্যাঁ,
কথা তো কইতে চাই না, কিন্তু আজকে কইয়া থুইয়া যামু, আর ফরিদপুর আমু না। দুই বন্ধু ঘুরতে গেছে পাশের রাজ্যে, তো গিয়া দেখে সব কিছু এক দামে বিকায়। চাউলেরও যেই দাম, মুড়িরও সেই দাম, ডাইলেরও যেই দাম, তেলেরও সেই দাম, ঘিয়েরও যেই দাম,
ভালো, বাহ,
একই দাম।
ভালো ভালো।
তো এক বন্ধু কয়, দোস্ত আমি বউলে এই দেশে আয়া পড়ুম, কারণ তেলের দাম দিয়া ঘি খামু, তেল খামু কেন? ওই বন্ধু কয়, দোস্ত রে, যেই দেশে তেলের দাম আর ঘিয়ের দাম এক দাম, ওই দেশে বিচার নাই, আহিস্তা।
হ্যাঁ,
ঘুরা ফিরা দেশ গ্রাম এলাকায় গিয়া একটা ঘোড়া কিনছে, কিন্না বউ লইয়া দৌড়াইতে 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 ওই রাজ্যে গেছে গা, যেই দেশে তেলের দাম আর ঘিয়ের দাম এক দাম।
আহা
তো দৌড়াইতে দৌড়াইতে পেরেশান হইয়া গাছতলা ঘোড়া বাইন্দা বউ আর জামাই শুয়া রইছে। শ্যামরা এবার বিয়া করছে বেশি দিন না, প্রায় বছর খানি। কোন ফাঁকে ঘোড়া ছুটটা জমিনের ধান যে খাওয়া শুরু করছে, গৃহস্থ দেখা এই যে ঘোড়া বাইরে আরম্ভ করছে, অর্ধেক বাইরে আলাইছে বাইরে।
আহা,
ওই ঘোড়া আলায় তো উঠছে, এই মিয়া মাইর না কেন, এই ঘোড়া আমার। কি তোর ঘোড়া দিয়া তুই ধান খাওয়াই চোর?
আরে
ওরে বাইরেইতে বাইরেইতে 12 আনি মাইরা লাইছে। দেখে যে যেমনে বাইরেইতেছে আমার স্বামী তো আর বাঁচবো না, ওই যে বউডায়।
তাড়াতাড়ি আইয়া বেটারে ধরছে, ভাই মারেন না। কেন মারুম না, তোমার কি? কয় আমার স্বামী। কি? আমি মারতাছি, ঘোড়া দিয়া ধান খাওয়াইছে, আর তুই মারতে না করস? মারছে লাত্তি লাগছে পেটে, 8 মাসের বাচ্চা ছিল, নষ্ট হয়ে গেছে।
বাবা
না কম না থাক,
থাক থাক কোন থাক কোন
কি কমু না, তখন তো আবার আপনারা বলবেন শাহ আলম সরকার মন্দ মানুষ। কইতাম
থাক কোন।
যা কই এত করে জন কইতাছে। তো রাজার কাছে গিয়ে বিচার দিছে, মহারাজ আপনার রাজ্যে এই অবিচারে পড়ছি। কি যে এই ঘটনা। এই কৃষকরে ধরে আনছে, এই ওর গোড়া মারছত কেন? কয় আমার ধান খাইছে। কয় তো ঠিকই আছে, তো ধান খাইছে এই বেটারে মারছত কেন? কয় আমি যখন ঘোড়া মারি ও হইলো ওই ফিরাইতে আইছে। কয় তো ঠিকই তো আছে, ঘোড়ায় ধান খাইছে ঘোড়া মারতাছে, তো তুই ফিরাইতে গেলি কেন? বেড়ায় কয় হুজুর এর চেয়ে বড় একটা অপরাধ করছে। কয় কি? কয় আমার স্ত্রীর পেটে 8 মাসের বাচ্চা, ওই বাচ্চাটাও নষ্ট করছে। কয় কি? এই বেটার স্ত্রীর পেটে যে 8 মাসের বাচ্চা এটা নষ্ট হয়েছে? কয় হ। কয় কেমনে? কয় লাত্তি দিছি লাগিয়া গেছে পেটে, নষ্ট হয়েছে গা। কয় না, এত বড় অবিচার তো আমার রাজ্যে হইতে দিব না, কারণ আমার রাজ্যে কোনো অবিচার নাই, এটার সূক্ষ্ম বিচার করতে হইব। বিচারটা কি? বউ লয়ে যাবি, 8 মাসের বাচ্চা বানাইয়া বেটার বউ বেটারে ফেরত দিবি। এমনে ভাই আপনার এলাকায় গান গাইতে ওরম একটা অবিচারে ভইরা গেলাম আজকে। সারা রাইতে এই টাকা বকশিস পাইলাম না, যেই টাকা বিচ্ছেদ গান গাইয়া পাইল। আমার এই গোড়ালার কথা মনে পড়ে গেছে যে খেলা তেলের দাম আর ঘিয়ের দাম কি এক দাম হয়ে গেল?
আরে।